وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس। আর স্মরণ করো যখন আমি বললাম লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। স্মরণ করো যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই আদমকে সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস শয়তান ব্যতীত। ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা, ওই শয়তান বলে আপনি যাকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন তাকে কি আমি সেজদা করব? শয়তান আল্লাহকে বলে আপনি যাকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন তাকে আমি সেজদা করব। ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া, তখন সে বলে এই কি সেই ব্যক্তি, আল্লাহকে বলতেছে শয়তান, এই কি সেই ব্যক্তি যাকে আপনি আমার উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন? আদমকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন না? সমস্ত সৃষ্টির মধ্যে কি আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ। তো শয়তান আল্লাহকে বলতেছে হাযাল্লাযী কাররামতা আলাইয়া, এই ব্যক্তি কি সে যাকে আপনি আমার উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন? তখন সে বলে লা ইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লা আহতানিকান্না যুররিয়াতাহু, যদি আপনি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেন, কিয়ামত পর্যন্ত যদি আমাকে সুযোগ দেন, লা আহতানিকান্না যুররিয়াতাহু, আমি তার বংশধরকে, আমি আদমের বংশধরকে নষ্ট করে দিব, ধ্বংস করে দিব, আদমের বংশধরকে আমি পথভ্রষ্ট করব, গুমরা বানাবো। ইল্লা কলিলা, সামান্য অল্প কিছু সংখ্যক লোক ব্যতীত সবাইকে আদমের সন্তানের বংশধর যারা আছে সবাইকে গুমরা করব কে? শয়তান। এই ওয়াদা আল্লাহর কাছে করে আসছে। কিসের কারণে? হিংসা করেছে। এই হিংসা তাকে এত চরম পর্যায়ে গুনার দিকে নিয়ে গেছে যে সে আল্লাহর কাছে ওয়াদা করে আসছে, আমি আদমের বংশধরকে, আদমের যত উম্মত আসবে কিয়ামত পর্যন্ত সবাইকে আমি গুমরা বানাবো, ধ্বংস করব, তাদেরকে পথভ্রষ্ট করব। কিসের কারণে? হিংসার কারণে। জমিনের মধ্যে সর্বপ্রথম হিংসা করেছে কাবিল। আমরা শুনেছি হাবিল কাবিলের ঘটনা। আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল কাবিল।
তো কাবিল এত হিংসা করেছে যে হিংসা তাকে হাবিলকে হত্যা পর্যন্ত নিয়ে গিয়েছে। সূরা মাইদার 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ বলেন, স্মরণ করো যখন তারা দুজন কুরবানি করলো, তখন একজনের কুরবানি আল্লাহ কবুল করলেন, আরেকজনের কুরবানি আল্লাহ কবুল করেননি। যার কুরবানি আল্লাহ কবুল করেননি সে বলে, ক্বালা লাআকতুলান্নাক। যার কুরবানি কবুল হয়েছে তাকে বলে, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অর্থাৎ কাবিল হাবিলকে বলে, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। হিংসা তার মারাত্মক আকার ধারণ করেছে যে তাকে হত্যা পর্যন্ত নিয়ে গিয়েছে। হিংসা যে ব্যক্তির মধ্যে আসবে, যে পরিবারের মধ্যে আসবে, যে সমাজের মধ্যে আসবে, ওই সমাজ ধ্বংস হয়ে যাবে। তো এই হিংসা বিদ্বেষ অমুসলিম যারা আছে, আহলে কিতাব যারা আছে, ইহুদি খ্রিস্টান যারা আছে, তারাও আমাদের সাথে হিংসা করে, মুসলমানদের সাথে তারা হিংসা করে। সূরা বাকারার 109 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক। আহলে কিতাবদের অধিকাংশ তাদের কাছে সত্য সুস্পষ্ট হওয়ার পরেও তারা তোমাদের সাথে হিংসা বিদ্বেষ বশত কামনা করে যেন তোমরা ঈমান আনার পর আবার কুফর অবস্থায় ফিরে যাও। তাহলে অমুসলিম যারা আছে, ইহুদি খ্রিস্টান যারা আছে, তারা আমাদেরকে নিয়ে হিংসা করে কেন আমরা আবার কুফরি অবস্থায় ফিরে যাই না। তাদের এই রোগটা, তাদের যে এই রোগ, এই রোগটা আমাদের মধ্যে এসে গেছে, এই রোগ আমাদের মধ্যে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের রোগটা তোমাদের মধ্যে আসছে। তিরমিজি শরীফ 2510 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুম আল হাসাদু ওয়াল বাগদা। দুনিয়ার মুসলমান, তোমাদের কাছে পূর্ববর্তী উম্মতের রোগ তোমাদের মধ্যে এসে গেছে। সেই রোগটা কি জানো? আল হাসাদ ওয়াল বাগদা, হিংসা বিদ্বেষ।
সেই হিংসা বিদ্বেষ তোমাদের মধ্যে এসে গেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হিংসা বিদ্বেষ হলো খুব মারাত্মক ধরনের কবিরা গুনাহ, এই হিংসা বিদ্বেষ করা যাবে না। যখন আমাদের মধ্যে এমন হয় যে আমরা যখন একটু সচ্ছল হয়ে যাই, একটু ধনী হয়, অথবা আমাদের একটু ক্ষমতা চলে আসে, তখনও মানুষ হিংসা করে, বিদ্বেষ করে। এটাও আল্লাহ রাসূল বলেছেন। মুসলিম শরীফের 2962 নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, ইযা ফুতিহাত আলাইকুম ফারিস ওয়ার রুম, যখন রোম পারস্য বিজয় হবে, আইয়ু কওমিন আনতুম, তোমাদের অবস্থাটা কেমন হবে, তাতানাফাসুনা, তোমরা পরস্পরে ঈর্ষা করবে, সুম্মা তাতাহাসাদুনা, তারপর তোমরা পরস্পরে হিংসা বিদ্বেষ করবে, সুম্মা তাতাদাবারুনা, তারপর তোমরা পরস্পরে একে অন্যের পিছনে লেগে থাকবে ক্ষতি করার জন্য, সুম্মা তাতাবাগাদুনা, তারপর তোমরা একে অন্যের শত্রু হয়ে যাবে, একে অন্যের পরস্পরের সাথে তোমরা দুশ্মনী করবে, শত্রুতামি করবে। যখন আমাদের মধ্যে একটু সম্পদ আসে, একটু বড় হয়, একটু একটু গণ্যমান্য ব্যক্তি হয়, তখনই সে হিংসা করতে শুরু করে, এক পর্যায়ে হিংসা করে, শত্রুতামি করে, দুশ্মনী করে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, দেখো এই হিংসা বিদ্বেষ যেন তোমাদের মধ্যে না আসে, এই হিংসা বিদ্বেষ তোমরা করবা না এবং শত্রুতামি করবা না, একে অন্যের পিছনে লেগে থাকবা না। বুখারী শরীফের 6065 নম্বর হাদিসের বর্ণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাবাগাদু, তোমরা পরস্পরে শত্রুতামি করো না, ওয়ালা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা বিদ্বেষ করো না, ওয়ালা তাতাদাবারু, তোমরা একে অন্যের পিছনে লেগে থেকো না ক্ষতি করার জন্য, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানান, তোমরা পরস্পরে ভাই ভাই হয়ে যাও, পরস্পরে ভাই ভাই হয়ে আল্লাহর বান্দা হয়ে যাও। ওয়ালা ইয়াহিল্লু লিমুসলিমিন আই ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসাতি আইয়ামিন, কোন মুসলমানের জন্য বৈধ নয় 3 দিনের বেশি তার ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করা, 3 দিনের বেশি তার ভাইয়ের সাথে কথাবার্তা না বলা কোনো মুসলমানের জন্য বৈধ নয়। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা হিংসা বিদ্বেষ ছেড়ে পরস্পরে ভাই ভাই হয়ে আল্লাহর বান্দা হয়ে যাও। আর তোমার ভাইয়ের সাথে 3 দিনের বেশি তুমি কথাবার্তা বন্ধ করো না, 3 দিনের বেশি তার সাথে সম্পর্ক ছিন্ন রেখো না।
এরপরে দেখবেন আমাদের মধ্যে একটা রোগ আছে, সন্দেহ করা। কি করা? সন্দেহ করা, ধারণা করা। এই ধারণা থেকেও কিন্তু কি হয়, একটা হিংসা পর্যায়ক্রমে দুশ্মনী শত্রুতামি আমাদের মধ্যে চলে আসে। মানুষ প্রথম সন্দেহ করে, সন্দেহের পরে মানুষ এটা কি করে, আবার তালাশ করে, খুঁজে, দোষ খুঁজে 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 পরবর্তীতে হিংসা করে, এরপরে আস্তে আস্তে সেই শত্রুতামি করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এগুলো করা যাবে না। বুখারী শরীফ 6064 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াজন, তোমরা হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকো। ফাইন্না যন্না আকযাবুল হাদিস, কেননা এই জন ধারণা সন্দেহ হলো সবচেয়ে বড় গুনাহের একটা গুনাহ। ওয়ালা তাহাসসাসু, তোমরা দোষ তালাশ করো না। ওয়ালা তাজাসসাসু, তোমরা গোয়েন্দাগিরি করো না, একের অন্যের দোষ খুঁজে খুঁজে বের করো না। ওয়ালা তাহাসাদু, পরস্পরে হিংসা বিদ্বেষ করো না। ওয়ালা তাতাদাবারু, একে অন্যের পেছনে লেগে থেকো না। ওয়ালা তাবাগাদু, একে অন্যের দুশমনি করো না, পরস্পরে শত্রুতামি করো না। এরপরে আল্লাহ বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যেই সত্তার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবা না যতক্ষণ না তোমরা মুমিন হও। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা মুমিন হতে পারবা না যতক্ষণ না তোমরা পরস্পরে ভালোবাসা মহব্বত সৃষ্টি করো, যতক্ষণ না তোমরা পরস্পরে ভালোবাসা মহব্বত ঠিক রাখো, সম্প্রীতি বজায় রাখো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না। আর যদি মুমিন হতে না পারো তাহলে জান্নাতে প্রবেশ করতে পারবা না। আল্লাহ রাসূল বলেন, আমি কি ওই জিনিস বলে দিব না যেই জিনিসের কারণে এই ভালোবাসা মহাব্বত সম্প্রীতি অটুট থাকবে, মজবুত থাকবে, সেটাকে আমি বলে দিব না? আফালা উনাব্বিউকুম বিমা ইউসাব্বিতু যাকুম লাকুম, আমি কি ওইটা তোমাদেরকে বলে দিব না যার মাধ্যমে তোমাদের মধ্যে ভালোবাসা মহাব্বত মজবুত থাকবে, অটুট থাকবে? সেটা হলো কি জানো? আফসুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের মাঝে পরস্পরের মাঝে সালামের প্রচার প্রসার বেশি বেশি ঘটাও। যে তোমাকে হিংসা করে তাকে সালাম দাও, যে তোমার শত্রু তাকে সালাম দাও, যে তোমার ক্ষতি করে তাকে সালাম দাও, যে তোমাকে পছন্দ করে না, দেখতে পারে না, তাকেও সালাম দাও। কে বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই সালামের মাধ্যমে আমাদের মধ্যে কি হবে? ভালোবাসা, সম্প্রীতি, মহাব্বত অটুট থাকবে, মজবুত থাকবে, হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে থাকবে না।
হিংসা বিদ্বেষ যে কি মারাত্মক গুনাহ, এই হিংসা বিদ্বেষ থেকে বাঁচার জন্য, এর ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কিন্তু আয়াত নাজিল করেছেন। সূরা ফালাকের 5 নম্বর আয়াত, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে বলো আমি আশ্রয় চাই ওই হিংসুকের অনিষ্ট থেকে, ওই হিংসুকের ধ্বংসক থেকে, ওই হিংসুকের অকল্যাণ থেকে, যখন সে হিংসা করে তার থেকে আমি আশ্রয় চাই। কার কাছে? আল্লাহর কাছে। কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি ওয়াসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি আমার প্রভুর কাছে, আমি আমার আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি ওই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। তাহলে হিংসা খুব মারাত্মক ধরনের একটি গুনাহ, কবিরা গুনাহ, এবং এটা ধ্বংসাত্মক গুনাহ। যে গুনাহ যদি আমার আপনার মধ্যে থাকে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার পরিবারের মধ্যে থাকলে আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে। কিভাবে ধ্বংস হবে? এক ভাই আরেক ভাইয়ের সাথে হিংসা করে, এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, এক ভাইয়ের স্ত্রী আরেক ভাইয়ের স্ত্রীকে দেখতে পারে না, হিংসা করে। সন্তান যখন মাকে দেয় তখন স্ত্রী হিংসা করে, সন্তান যখন স্ত্রীকে দেয় তখন মা হিংসা করে। সব কিছু বউকে দালাইছে, যদি মাকে দেয় তখন বলে সব কিছু মাকেই দেয়, আমার কোনো খোঁজখবর নাই। এই যে হিংসা, যখনই হিংসা আসে তখনই ওই পরিবারের মধ্যে শান্তি থাকে না, অশান্তি চলে আসে। এই অশান্তির হিংসার কারণে দেখবেন এক ভাই আরেক ভাইয়ের মধ্যে চরম পর্যায়ের শত্রুতামি শুরু করে দেয়, এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলে এই হিংসার কারণে। হিংসার ক্ষতি চারটা। হিংসার ক্ষতি কয়টা? চারটা ক্ষতি, খুব বড় ধরনের ক্ষতি, যে ক্ষতির কারণে আমার দুনিয়া ধ্বংস হবে, পরকাল ধ্বংস হবে, আমার আমল টামল সব কিছু ধ্বংস হয়ে যাবে এই হিংসার কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফে 2510 নম্বর হাদিসের বর্ণনা, দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুম আল হাসাদ ওয়াল বাগদা, তোমাদের পূর্ববর্তীদের রোগ তোমাদের মধ্যে এসে গেছে, সেটা হলো আল হাসাদ ওয়াল বাগদা, হিংসা বিদ্বেষ। হিয়াল হালিকা, এই হিংসা বিদ্বেষ সব কিছু মন দিয়ে দেয়। লা আকুলু তাহলিকু শারা, আল্লাহ রাসূল বলেন আমি এটা বলি না যে এটা তোমাদের চুল মন্ডিয়ে দেয়, না না, ওয়ালা ওয়ালাকিন তাহলিকুদ্দিনা, এই হিংসা বিদ্বেষ তোমাদের দিনকে ধ্বংস করে দেয়। কি করে দেয়? তোমাদের দিনকে ধ্বংস করে দেয়, সব কিছুকে একবারে ধ্বংস করে দেয়। কিসের? এই হিংসা বিদ্বেষ।
এই হিংসা বিদ্বেষ তোমাদের দিনকে ধ্বংস করে দেয়। এই হিংসা বিদ্বেষ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এক নম্বর ক্ষতি কি? দিনকে ধ্বংস করে দেয়। দুই নম্বর ক্ষতি হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হিংসা বিদ্বেষ তোমাদের আমলকে ধ্বংস করে দিবে। তুমি যত নেক আমল করেছো, তুমি যত নামাজ পড়েছো, তুমি দান সদকা করেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, রোজা রেখেছো, সব কিছুকে ধ্বংস করে দিবে কিসে? হিংসা বিদ্বেষ। দুই নম্বর ক্ষতি। কয় নম্বর ক্ষতি? একটু ভালো করে শুনবেন, কারণ আমাদের মধ্যে এমন কেউ নাই যার মধ্যে হিংসা নাই, সবার মধ্যে হিংসা আছে। কেউ যখন সুযোগ হয় তখন হিংসা থেকে কেউ বেঁচে থাকতে পারে না। এজন্য হিংসা থেকে বাঁচার জন্য আমাদেরকে এগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আবু দাউদ শরীফ 4903 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, এই হিংসা বিদ্বেষ তোমাদের ভালো কাজগুলো, তোমাদের নেক কাজগুলোকে খেয়ে ফেলে। কামা তাকুলুন নারু আল হাতাবা, যেভাবে আগুন লাকড়িকে খেয়ে ফেলে, আগুন যেমন লাকড়িকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, অনুরূপভাবে হিংসা বিদ্বেষ তোমার নেক আমলগুলোকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, তোমার নেক আমলগুলোকে একেবারে একেবারে ধ্বংস করে দেয়, তোমার মধ্যে কোনো নেক আমল থাকে না। তাহলে কি পর্যায়ের এটা মারাত্মক একটি গুনাহ, যে গুনার কারণে আমার আপনার জীবনের সমস্ত নেক আমলগুলো ধ্বংস হয়ে যাবে। সেই গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। দুই নম্বর ক্ষতি। তিন নম্বর ক্ষতি হলো, যে হিংসা করে তার মধ্যে ঈমান থাকতে পারে না। কি থাকতে পারে না? ঈমান থাকতে পারে না। নাসাই শরীফ 3109 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইয়াজতামিআনি ফি কলবি আবদিন, কোন মুমিন বান্দার অন্তরে, কোন মুমিন বান্দার অন্তরে একসাথে থাকতে পারে না আল ঈমান ওয়াল হাসাদ। কোন মুমিন বান্দার অন্তরে একসাথে হিংসা বিদ্বেষ ও ঈমান একসাথে থাকতে পারে না। যে ব্যক্তি হিংসা করে তার মধ্যে ঈমান নাই, তার মধ্যে ঈমান নাই। সেই ঈমান যদি আমার আপনার মধ্যে না থাকে, চিন্তা করেন, এত বছর আমি ইবাদত করলাম, এত বছর আমি নামাজ পড়লাম, এত বছর আমি যাকাত দিলাম, হজ করলাম, আমার কোনো কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে।
একটু চিন্তা করেন, এটা কিন্তু আমাদের ইমানের অংশ। এই হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকার জন্য এটা ইমানের অংশ। যদি বেঁচে না থাকেন তাহলে আমার আপনার মধ্যে ইমান থাকবে না। 4 নম্বর ক্ষতি, কয় নম্বর ক্ষতি? 4 নম্বর ক্ষতি, যতক্ষণ কোনো ব্যক্তি হিংসা না করে ততক্ষণ সে কি থাকে? কল্যাণের মধ্যে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তারগীব ওয়াত-তারহিব, 4404 নম্বর হাদিসের বর্ণনা। ওয়ালা ইয়াজালুন নাসু বিখাইরিম মা লাম ইয়াতাহাসাদু, যতক্ষণ পর্যন্ত মানুষ হিংসা বিদ্বেষ করে না ততক্ষণ পর্যন্ত মানুষ কল্যাণের মধ্যে থাকে। কিসের মধ্যে থাকে? কল্যাণের মধ্যে থাকে। তো যেই ব্যক্তি হিংসা করে বিদ্বেষ করে সে কল্যাণের মধ্যে থাকতে পারে না। এজন্যই তো দেখবেন যে পরিবারের মধ্যে হিংসা চলে আসে ওই পরিবারের মধ্যে কোনো শান্তি থাকে না, ওই পরিবারের মধ্যে কোনো কল্যাণ থাকে না। দেখবেন ওই পরিবারের মধ্যে শুধু অশান্তি অশান্তি আর অভিযোগ, এইটা করে না, ও ওটা করে না, এইটা করে এটা করে ইত্যাদি যত অভিযোগ আছে ওই পরিবারের মধ্যে পাবেন। কেন? ওই পরিবারের মধ্যে হিংসা বিদ্বেষ চলে আসছে। এই হিংসা বিদ্বেষের কারণে পুরো পরিবারটা ধ্বংস হয়ে যায়। সমাজের মধ্যে থাকলে সমাজ ধ্বংস হয়ে যায়, কোনো দলের মধ্যে থাকলে দল ধ্বংস হয়ে যায় এই হিংসা বিদ্বেষের কারণে। 1 নম্বর ক্ষতি কি? হিংসা বিদ্বেষ তোমার দিনকে ধ্বংস করে দেয়। 2 নম্বর ক্ষতি, তোমার আমলকে ধ্বংস করে দেয়। তুমি যত আমল করেছো, নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, দান সদকা করেছো, নফল নামাজ পড়েছো, সব কিছু ধ্বংস করে দেয় কিসে? হিংসা বিদ্বেষ। 3 নাম্বার, ওই হিংসা বিদ্বেষ যার মধ্যে থাকবে তার মধ্যে ঈমান থাকবে না। 4 নম্বর হলো যারা হিংসা করবে তাদের মধ্যে কোনো কল্যাণ থাকবে না। তো এই হিংসা বিদ্বেষ থেকে আমাদের কি বাঁচতে হবে? কি করতে হবে? বাঁচতে হবে, বেঁচে থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা ফালাকের মধ্যে কিন্তু বলেছেন যে হিংসা বিদ্বেষ থেকে বাঁচার জন্য। কিসের জন্য? বাঁচার জন্য। যখন আমরা সকাল সন্ধ্যায় সূরা ফালাক পড়ব বেশি বেশি করে। কেন? হিংসুকের হিংসা থেকে যখনই হিংসা চলে আসবে, যখন হিংসা চলে আসবে তখন তোমার মধ্যে, তোমার ঘরের মধ্যে, পরিবারের মধ্যে কল্যাণ থাকবে না, অকল্যাণ আসবে, ধ্বংস আসবে। তো ওই অকল্যাণ থেকে, ধ্বংস থেকে আল্লাহ আমাদেরকে বাঁচানোর জন্য সূরা ফালাকের মধ্যে 5 নম্বর আয়াত এসেছে, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে তার মধ্যে নানা ধরনের রোগ ব্যাধি চলে আসে। হিংসার কারণে পরস্পরে অশান্তি সৃষ্টি হয়, শত্রুতা সৃষ্টি হয়, দুশ্মনী সৃষ্টি হয়। ওই সব কিছুর অনিষ্ট থেকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামিন শাররি হাসিদিন আমি আশ্রয় চাচ্ছি ওই হিংসুকের অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, যখন সে হিংসা করে। কি করে? হিংসা করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। হিংসা কিন্তু দেখেন, হিংসাটা কেমন হয় দেখেন, কারো ধন সম্পদ, কারো ধন সম্পদ, মান সম্মান, জ্ঞান বুদ্ধি, ব্যবসা বাণিজ্য, প্রভাব প্রতিপত্তি, উন্নতি অগ্রগতি, সুখ শান্তি দেখে যার মন জ্বলে, যার মনে কষ্ট লাগে এবং ধ্বংস হওয়ার কামনা করে। দেখবেন মানুষ কিন্তু ধ্বংস হওয়ার কামনা করে। আপনি একটু ভালো কাজ করবেন, দেখবেন আপনাকে ভালো কাজ করতে দিবে না, আপনার কিভাবে ক্ষতি করতে চায়, ওই ধ্বংস হওয়ার কামনা করে। এবং এই সব কিছু ধ্বংস হলে তার মনে আনন্দ লাগে। এগুলো হলো হিংসা, এগুলো হলো হিংসা, এগুলো কি হিংসা। এবং মানুষের ক্ষতি করার কামনা করে, ক্ষতি করার কামনা করে, অথবা ক্ষতি হোক যে কোনো মাধ্যমে এগুলো করবে, এগুলো হলো হিংসা। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত হিংসা বিদ্বেষ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।